तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। आवारगी आने लगी, सांसों में खुशबू छाने लगी।
Ladies and gentlemen, we present you the sensational singer of the year, Malika!
कैसे कहें हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
ऐसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai।
रातों में चांद बनकर चांदनी बिखेर दो, रातों में चांद बनकर चांदनी बिखेर दो।
तुम्हें देख कर मैं जागो ऐसे हर सवेर दो।
हर घड़ी ख्वाहिशें बस तुम्हारी रहे, ये कशिश यूं ही कायम रहे उम्र भर।
ऐसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai।
এ তো আমার গান। এটা তো ওই গান যেটা আমি কনসার্টে গিয়েছিলাম, যেখানে উনি যাচ্ছিলেন।
হ্যাঁ দিদি, ওরা এটা কি করে করতে পারে?
मोहब्बत है।
मोहब्बत भरे लम्हों की है हंसी कहानियाँ, मोहब्बत भरे लम्हों की है हंसी कहानियाँ।
प्यार के लिए ही हमको मिली जिंदगानियाँ।
प्यार ही जिंदगी, प्यार ही है खुदा, यूं ही चलते रहे प्यार की राह पर। तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल।
आवारगी आने लगी, सांसों में खुशबू छाने लगी।
दिल पे दीवार के छा गए इस कदर, बंद आँखों से भी मुझको आए नजर।
कैसे हमें कितनी कितनी मोहब्बत है,
कैसे हमें कितनी कितनी मोहब्बत है।
দেখুন, আমি করণ সিং এর সঙ্গে দেখা করতে চাই। এই গানটা আমার, প্লিজ সরুন।
দেখুন, করণ সিং অনেক বড় সুপারস্টার, মানুষ ওনার গান চুরি করে। তুমি কোথাকার কে?
আপনারা বুঝতে পারছেন না, গানটা আমি লিখেছি, এটা আমার কম্পোজিশন।
আপনাকে বলছি না পিছিয়ে যান, চলুন পিছনে চলুন।
উনি আমার গান চুরি করেছেন, আপনারা সরুন।
ইউ, ধাক্কা মারার কোনো প্রয়োজন নেই, নিজেরাই এখান থেকে চলে যাচ্ছি।
না, আমি ওনার সঙ্গে নেই। আমি এখান থেকে ধাক্কা খেয়ে বাইরেও চলে যেতে রাজি, কিন্তু ওনার সাথে যাব না।
স্যার, দারুণ পারফরমেন্স ছিল, মাইন্ড ব্লোয়িং স্যার। আরে মিনা ম্যাডামও খুব ভালো গেয়েছেন।
স্যার, ওই মিনাতাই বলছিলেন যে আজ পর্যন্ত উনি 2500 পেতেন, কিন্তু আজ থেকে ওনার 3000 টাকা চাই।
আচ্ছা,
ইয়েস স্যার, আর উনি এটাও বলছিলেন যে উনি 3 ঘন্টা গান গেয়েছেন, আর ওই মেয়েটা ওনার গানে শুধু লিপসিং করেছে, আর তা সত্ত্বেও উনি মিনাতাইয়ের থেকে 4 গুণ বেশি টাকা পেল।
ও হো হো হো, that's really unfair. তবে আমি ওকে মাত্র 4 গুণ টাকা বেশি দিচ্ছি, খুব খারাপ হচ্ছে। আমি ওকে পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু স্যার, মিনাতাইকে রেস্ট দিয়ে দিই?
আরে তুমি তো জানোই যে আমি যদি কথা দিই তাহলে কথা রাখি, তাই সময়ের আগে কি করে বিশ্রাম দেবো ওকে? তবে বয়স্ক মানুষ, একটা কাজ করো, ওনাকে আমার তরফ থেকে 200 দিয়ে দাও আজকে ট্যাক্সির ভাড়া।
স্যার, কিন্তু মিনাতাই বলছিলেন গোটা গানটা উনিই গেয়েছেন।
কেউ কি দেখেছে?
না স্যার।
দেখো, প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। স্টেজে কাকে দেখা গেছে? মল্লিকাকে না? ও কি গেয়েছে, গানের কথা কি ছিল, কি সুরতাল ছিল, who cares? এসব কেউ দেখে না। লোকেরা শুধু দেখে তার কস্টিউম, তার লুকস, তার মুভস, আর বাকি কিছুতে কিন্তু কারো কোনো ইন্টারেস্ট নেই। হ্যাঁ, যদি গানের কথা বলো, আমি তো আছি। তবে আমি সমস্ত মেয়েদের জন্যেও আছি, আর বাকি সবার জন্য ও আছে। আমার তরফ থেকে ওনাকে প্রণাম জানিয়ে দিও।
Okay sir.
Karan, Karan.
হ্যাঁ বলবো, তোমার সঙ্গে কথা শুধু 5 মিনিট পরে, কিন্তু এখানে না, ভিতরে।
Sir sir sir,
নাও সেলিব্রেট করি।
করণ, আমার কাজ কেমন ছিল?
হেই রিল্যাক্স, কেন টেনশন নিচ্ছ? তুমি শুধু অডিয়েন্সের নয়, তুমি আমার মনেরও মল্লিকা।
করণ, আমার নাম মল্লিকা নয়, মিনাল।
আহ কাম অন, ইনিশিয়াল তো same, M, M for Mallika and M for ওই কি বললে তুমি, মৃণাল।
ইনফ্যাক্ট কেউ একদম ঠিক বলেছে, নামে কি যায় আসে। আর তুমি তো জানোই, আমি তোমার নাম অনেক পরে জানতে পেরেছি। তোমাকে দেখে ভালো তো আমি অনেক আগেই বেসেছি।
আচ্ছা, তাহলে কি পছন্দ তোমার?
কিছু দেখেছি আমি।
কি আমার চোখ?
হ্যাঁ, একটু নিচে,
কি আমার স্মাইল?
আরো নিচে,
এবার তো বলো আমার চিন।
আরো নিচে।
আরে বলো না, কি পছন্দ তোমার?
ও, তোমার মন আমার পছন্দ হয়েছে। পরিষ্কার, পরিচ্ছন্ন আর স্বচ্ছ মন, মিনারেল ওয়াটারের মতো।
ও করণ, তুমি একমাত্র যে মেয়েদের ফিগারকে না মনকে ভালোবাসে।
হ্যাঁ, তারা খুব বাজে হয় যারা অন্য কিছু ভালোবাসে। আমি তো তোমায় মন থেকে এতটাই ভালোবাসি যে আমি ঢুকে দেখেছি তোমার মনের মধ্যে। খুবই নরম মন তোমার। I really love you. এই রিল্যাক্স, স্মাইল। আচ্ছা ঠিক আছে, বলো পৃথিবীতে সবথেকে গুড লুকিং কে?
তুমি।
এই পৃথিবীর সবথেকে বড় রকস্টার কে?
তুমি।
ও গড, মনে হচ্ছে শুধু একটাই কথা জানে। একে আমার জীবনে কে নিয়ে এলো?
তুমি। আচ্ছা করণ, আমি নিজের গান নিজে কবে গাইব? আমার মনে হয় দর্শকরাও আমার নিজের গলা শুনতে চায়। আফটার অল আমি তো এই বছরের সিঙ্গিং সেন্সেশন।
দেখো, তুমি যে সেন্সেশন আমি সেটা জানি, তাই গানের কথা তুমি বাদ দাও।
আচ্ছা, আমি কতদিন লিপসিং করতে থাকবো? যদি মিনাই আমার সব গান গায় তাহলে তাতে কী লাভ?
তুমি গান গেয়ে করবেটা কি? যারা গান গায় তারা শুধু প্লেব্যাক সিঙ্গার হয়েই থাকে, আর যারা দেখতে সুন্দরী হয়, মানে যাদের ফিগার ভালো হয়, তারা পারফর্মার হয়। দেখো, 15,000 অডিয়েন্স, তারা শুধু হট মেয়ে দেখতেই আসে। আর যদি গানের কথা বলো, আমি তো আছি।
Thanks করণ, কিন্তু আমি শিখতে চাই।
সিম্পল, আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি।
কি এখনই?
অফকোর্স, কাম অন, বলো। আ
আ
ই।
ই।
ব্যাস, তুমি চিন্তা করো না, হয়ে যাবে।
কিন্তু আমি কি করে বুঝবো যে কখন আ করতে হবে আর কখন ই?
আমি তো আছি। তোমাকে এতদিন ধরে যেভাবে গাইড করছি আমি এর পরেও সেভাবেই গাইড করব। এখন যেমন যেমন আমি বলছি তুমি তেমনটা করো। কাছে এসো, আরো কাছে, আরো কাছে, আরো কাছে।
স্যার এই প্রেস।
আসছি,
ওকে।
চলো। প্রেস কোথায়?
প্রেস স্যার বাইরে আছে স্যার।
রিভিউজ কেমন?
রিভিউজ ভালো স্যার, সবাই বলছিল যে ভালো গান হয়েছে স্যার।
আর
আর স্যার এটাও বলছিল যে আপনি কত ট্যালেন্টেড স্যার, প্রত্যেক বছর আপনার একটা গান হিট লিস্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বলতে থাকো, বলতে থাকো।
স্যার কিন্তু কিছু মানুষ এটাও বলছিল আপনার ট্রাউজার ভালো না।
You know what?
What sir?
You are fire.
Sir মানে?
মানে এটা যে তোমার কাজ হলো ভালো কথা বলা, আর আজকে তুমি তোমার কাজ ভালো মতো করোনি, so you are fired.
Sir, sir but sir.
এসো মল্লিকা।
ওর অ্যাসোসিয়েটের সাথে কথা বলে কোনো লাভ নেই দিদি, তোমায় ডিরেক্ট ওর সাথে গিয়ে কথা বলতে হবে। ও সাহস কি করে পেল তোমার গান চুরি করার?
আপনি এটা বলতে পারবেন এই গানের ইন্সপিরেশন আপনি কোথা থেকে পেয়েছেন?
কিছুদিন আগে আমি সিমলা গিয়েছিলাম, সেখান থেকে হঠাৎ একদিন আমি এই গানের ইন্সপিরেশন পাই।
হয়তো আমরাই ভুল ভাবছি, হয়তো উনি সত্যি কথাই বলবেন এখন। উনি হয়তো আমার নামই করবেন।
সিমলাতে আমি একটা মেয়েকে দেখেছিলাম, ওকে দেখে আমার মাথায় একটা ভাবনা এসেছিল। আমি সরস্বতী মাকে বললাম যে আমাকে এমন কোনো গান দাও যেটা আমার অ্যালবামকে সুপারহিট করে। ব্যাস, সরস্বতী মা আমার স্বপ্নে এলেন, আর তারপর একটা শুকনো ঝিলের সামনে আমার মনে আইডিয়া একেবারে ঝর্ণার মতো বইতে থাকে। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু সরস্বতী মা নিজে আমার সামনে এলেন আর উনি আমাকে এটা বললেন যে এই গানটাই চুজ করো। তবে এই গানটা অন্য কারো,
thank god দিদি, আশা করছি এবার তোমাকে ক্রেডিট দেবে, এক্ষুনি এবার তোমার নাম নেবে।
এই গানটা আমার নয়, সরস্বতী মায়ের, ওনার আশীর্বাদ এটা। আমি শুধু এর মধ্যে আমার শব্দ দিয়েছি, আর আমার মন আর আমার আত্মার সঙ্গীত দিয়েছি। আর ব্যাস, আপনাদের সামনে সেই সুপারহিট ট্র্যাকটা যেটা আপনারা সবাই শুনলেন।
ব্যাস, অনেক হয়ে গেছে। আমি গিয়ে প্রেসকে এক্ষুনি বলছি যে ও এই গানটা চুরি করেছে।
ম্যাডাম, আপনি কোথায় যাবেন?
আমি করণ সিং এর সঙ্গে কথা বলতে চাই।
আচ্ছা, পিছিয়ে যান।
যে গানটা উনি গেয়েছেন ওই গানটা আমার, গানটা উনি কপি করেছেন। আপনি প্লিজ আমার কথা শুনুন, আমাকে ভেতরে যেতে দিন।
ম্যাডাম, আপনি ভেতরে যেতে পারবেন না।
স্যার, স্যার একজন ম্যাডাম এসেছেন।
ওনাকে বলো যে কনসার্ট শেষ হয়ে গেলে আমার বাড়িতে আসতে।
স্যার, কিন্তু উনি বলছেন আপনি ওনার গান চুরি করেছেন।
কি? ওকে এখান থেকে বের করে দাও।
Okay sir.
Okay guys, see you, bye bye, that's all, tata. Yeah, and one more.
Excuse me, আমার কাছে আপনার জন্য হট নিউজ আছে, ব্রেকিং নিউজ। ওই যে মেয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, ও আপনাদেরকে কিছু বলতে চায়। হতে পারে আমাদের ভালোবাসার করণ সিং এর ব্যাপারে কিছু গসিপ করতে চায়।
যদি মেয়েটা প্রেসের সামনে ওর মুখ খুলে দেয় তাহলে সব একেবারে ভেস্তে যাবে।
ম্যাডাম, আপনি ভেতরে যেতে পারবেন না, প্লিজ পিছিয়ে যান, পিছিয়ে যান।
আরে বাবা, আপনি ওনার কথাটা তো শুনুন আগে।
যান যান যান, ওখানে আছে, যান please.
Excuse me, excuse me. Hey Arohi. Ladies and gentleman, ইনি হলেন মিস আরোহী, খুবই ট্যালেন্টেড সিঙ্গার। ওনার সঙ্গে আমার সিমলার ট্যালেন্ট হান্টে দেখা হয়েছিল। How are you Arohi?
এই গানটা
গাইজ, আজকে এই পর্যন্তই। See you, tata, bye bye, take care. শোনো, ওনাদের নিয়ে যাও, সকাল থেকে স্ট্রাগল করছে। আমার তরফ থেকে ওনাদের ডিনার আর ড্রিঙ্কস দিয়ে এসো। Bye bye.
এটা একদম ঠিক নয়। দেখুন, এক মিনিট আমার কথা শুনুন। দেখুন,
হ্যাঁ, অবশ্যই কথা বলবো। এনাকে আমার স্পেশাল নাম্বার দিয়ে দাও, সেই বিশেষ নাম্বার যেটা আমি বিশেষ লোকেদের দিই, বুঝতে পেরেছ?
না এক মিনিট, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই।
You call me, okay? পাক্কা।
Sir এক সেকেন্ড শুনুন।
Bye bye, see you. কথা হচ্ছে।
এই নিন স্যারের স্পেশাল নাম্বার। এই নাম্বারে স্যারের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন।
So miss Arohi, we meet again. কি হলো, করণ সিং এর সাথে কথা বলতে পারলে না?
তাছাড়া চেষ্টাটা ভালোই করেছিলে। ও বাই the way, কনসার্টটা দেখলে তুমি? মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স, তাই না? আর গানটা কি অসাধারণ গান। দুঃখের ব্যাপার, চুরি হয়ে গেছে।
উনি চুরি করতেই চাইছিলেন, তাই উনি সিমলা গিয়েছিলেন আর আমাকে রিজেক্ট করেছিলেন। তোমার ফিয়ন্সেকে খুশি করার জন্য উনি আমাকে এগোতে দেননি। You know what mister Arjun Punj, পর্যন্ত আমার নিজের শিল্পকলার উপর, আমার গায়কিতে বিশ্বাস ছিল, কিন্তু আজ আমি এতে অডিয়েন্সের রিয়াকশনও দেখে নিয়েছি। আমি সত্যিই ট্যালেন্টেড, আর আজ সেটা আমায় প্রুভ করতে কেউ আটকাতে পারবে না।